প্রতিদিন আমরা বাজারে যাই, কেউ কাপড় কিনে, কেউ খাবার কিনে, এক একজন এক এক প্রয়োজনে যায়। কিন্তু আপনি কি কখনো এমন এক বাজারের কথা শুনেছেন যেখানে কিছুই কিনতে হয় না, কিছু বিক্রি হয় না, তবুও সেখানে গেলে মুখে হাসি ফোটে, অন্তরে শান্তি নামে? একদিন এক জান্নাতবাসী ভাই গিয়েছিলেন জান্নাতের সেই বাজারে। সেদিনের গল্প আজ আমরা বলবো। শুধু কল্পনা করুন, আপনি চোখ বন্ধ করে শুনুন, যেখানে না আছে কষ্ট, না আছে ক্লান্তি, না আছে সময়ের পেছনে দৌড়। সেখানে এক যুবক ছিল, নাম ছিল আবু আসওয়াব। দুনিয়াতে সে খুব সাদাসিধে ছিল, বড় কোনো নাম ছিল না, কিন্তু ছিল এক পরিশুদ্ধ আত্মা। সে আল্লাহর জন্য বাঁচত আর রাসূলের ভালোবাসায় ডুবে থাকত। জান্নাতে তার সকাল শুরু হয় নতুন এক আলোয়। আজকে সকালটা ভিন্ন। আবু আসওয়াব ঘুম থেকে উঠে দেখল এক হুর তাকে বলছে, হে প্রিয়। সে অবাক হয়ে হাসল, বাজার? জান্নাতে? হুর বলল, হ্যাঁ, সেখানে যাবে না? সেখানে গেলে তুমি এমন রূপ পাবে, এমন আনন্দ পাবে যা কল্পনাও করোনি তুমি। আবু আসওয়াব বের হলো। তার বাহন ছিল উজ্জ্বল এক মুক্তোর ঘোড়া। পেছনে বয়ে যাচ্ছিল জান্নাতের সুবাসিত হাওয়া। বাজারে পৌঁছে সে দেখল এক বিস্ময়কর দৃশ্য। গাছ নয়, সোনার থাম, মাটি নয়, জাফরানের বিছানা ভূমি। সেখানে কোনো দোকান নেই, কিন্তু সবাই এসেছে একসাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতি শুক্রবারে জান্নাতবাসীরা একটি বাজারে আসবে। সেখানে উত্তর দিক থেকে এক বাতাস প্রবাহিত হবে যা তাদের রূপ ও সৌন্দর্য বাড়িয়ে দিবে। আবু আসওয়াব চারপাশে তাকালো, সবাই যেন কোনো রাজা, সবার মুখে হাসি, কারো চোখে ঈর্ষা নেই, অহংকার নেই। একজন জান্নাতবাসী এসে আবু আসওয়াবকে জিজ্ঞাসা করল, তুমি নতুন মনে হচ্ছে। আবু আসওয়াব বলল, হ্যাঁ ভাই, আমি প্রথমবার এসেছি জান্নাতের বাজারে। সে হেসে বলল, তাহলে দেখো, তুমি আজ ফিরে যাবে এমন রূপ নিয়ে, তোমার স্ত্রী তোমাকে চিনতে পারবে না। আবু আসওয়াব দেখল বাজারে রয়েছে বিশাল বিশাল দরজা, প্রতিটি দরজার পাশে লেখা আত্মার জন্য অলঙ্কার, আল্লাহর সৌন্দর্যের আলো, বিশুদ্ধ হৃদয়ের সৌরভ। কেউ কারো কাছ থেকে কিছুই নিচ্ছে না, বরং একটি বাতাস আসে, এক স্বর্গীয় সুবাস যা তাদের মুখ, চোখ, চুল, এমনকি অন্তর পর্যন্ত পরিশুদ্ধ করে দেয়। আবু আসওয়াব সে বাতাসে ডুব দিল। তার মনে হচ্ছিল সে নতুন করে সৃষ্টি হলো। তার চুল ঝলমল করছে, মুখে আলো, চোখে এক অদ্ভুত দীপ্তি। তখন পাশের এক ফেরেশতা বলল, এই তো সেই উপহার যার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তোমাদের। আজ তুমি সেই রূপে যা আল্লাহ তোমার জন্য চেয়েছিলেন। আবু আসওয়াব মাথা নিচু করে বলল, আমরা তো কোনো কষ্ট করিনি এ বাজারে, তবুও এত কিছু কেন? ফেরেশতা মুচকি হেসে বলল, তুমি ভুলে গেছো দুনিয়াতে যখন তুমি রাতে নামাজ পড়তে, যখন গোপনে কাঁদতে, আল্লাহ তোমার জন্য রূপ প্রস্তুত করতেন। বাজার শেষে আবু আসওয়াব তার ঘরে ফিরল। দরজা খুলতে তার হুর স্ত্রী তাকিয়ে রইল বিস্ময়ে। সে বলল, তুমি কে? তুমি তো আমার আবু আসওয়াব না। আবু আসওয়াব হাসল, আমি আবু আসওয়াব, তবে আজ জান্নাতের বাজার থেকে ফিরেছি। তারা দুজনে হাসলেন। সে হাসিতে ছিল কোনো দুঃখের স্মৃতি নয়, ছিল পূর্ণতা, ছিল তৃপ্তি, ছিল আল্লাহর দয়া। সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, জান্নাতে এক বাজার থাকবে, সেখানে কোনো বেচাকেনা হবে না, কিন্তু জান্নাতবাসীরা প্রতি শুক্রবারে সেখানে যাবে। উত্তর দিক থেকে বাতাস প্রবাহিত হবে, সে বাতাস তাদের মুখমণ্ডলে ও কাপড়ে লাগবে এবং তাদের সৌন্দর্য বাড়িয়ে দিবে। তারা পরিবারে ফিরে গেলে পরিবার বলবে, তোমার রূপ আরও বেড়েছে। আর সেও বলবে, তোমরাও তো আরও সুন্দর হয়েছ।